আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি যে যেখানে আছেন ভালো আছে। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। আশা করি আপনাদের ভালো লাগবে। ছোটো বড় সবার জন্য একটা মজার একটা রেসিপি, লাজানিয়া রেসিপি। এই কিমাটা আমি আগে বানিয়ে রেখেছিলাম, একবারে সব মশলা দিয়ে এখন দিয়ে দেব। যে কিমার যে সসটা মিলে সেই সসটা দিয়ে আমি এখন দিয়ে দেব। এই সসটা অনেক মজার হয়, এই সসটা দিয়ে আমি লাজানিয়াটা বানিয়ে রেখেছি। লাজানিয়াটা আমার রেডি হয়ে গেছে। এখন আমার লাজানিয়া শিটটা রেডি করবো। শিটটা আমি বয়েল করে রেখেছি, এই পার্টটা আমার কেটে গেছে। এই শিটটা এই শিটটা আমি রেডি করে রেখেছি। হোয়াইট সস দিয়ে এখন দিয়ে দেব, বানিয়ে ওভেনে ঢুকিয়ে দেব। এক এক করে আমি দিয়ে দিয়েছি সসটা, আগে আগে দিয়েছি লাজানিয়া, এখন দিয়ে দেবো হোয়াইট সসটা দিয়ে আমি চিজটা দিয়ে দেব। লাজানিয়াটা রেডি করতে করতে আপনাদের সাথে একটা শেয়ার করি। যদি আপনাদের সাথে কাছে আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমার লাজানিয়াটা মোটামুটি রেডি হয়ে গেছে, আমি ওভেনে ঢুকিয়ে দেব। ভিডিও তো বানাতে অনেক কষ্ট হয়, অনেক ভাই বোনরা আছেন ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করেন পরে কেটে দেন, এসব কেন করেন? আমি আপনাদের কাছে অনুরোধ করব প্লিজ যদি আমার ভিডিওটা ভালো লাগে দেখবেন, না হলে দেখবেন না, সাবস্ক্রাইব করে কেটে দেবেন না প্লিজ। তো আমার মজার লাজানিয়াটা হয়ে গেছে, এখন ট্রাই করে দেখবো কীরকম হয়েছে। আবারও বলছি সবাইকে সবাইকে যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন আপনাদের দেখাবো ডাল ছাড়া কীভাবে পেঁয়াজও বানানো যায়। আমি কি করেছি, আমি একটা পেঁয়াজ, আস্ত বড় একটা পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে একসাথে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে এখন দিয়ে দেবো আমি সেলফ ফ্লাওয়ার, যেই ফ্লাওয়ারটা দিয়ে কেক বানানো হয় সেই ফ্লাওয়ারটা দিয়ে দেব। দিয়েছি একটা ডিম, দিয়ে দেব এক কাপ দুধের, এক কাপের মতো দুধ, লিকুইড মিল্কটা দিয়ে দেবো আমি। এই পেঁয়াজটা এত মজা হয়েছিল, আপনারা একবার ট্রাই করে দেখবেন, দেখে আমাকে কমেন্টের মধ্যে জানাবেন কেমন হয়েছে। আমি দিচ্ছি সামান্য একটু বেকিং পাউডার।
আবার আমি সব কিছু দিয়ে একসাথে মাখিয়ে নিয়েছি যাতে সব কিছু জিনিস একসাথে মিশে যায়। এখন আমি পেঁয়াজটা করে নেব। তার সাথে আর একটা জিনিস বলবো, দেখে আমাদের এত মন খারাপ হয়েছিল। হঠাৎ আমাদের ঘরে মেহমান এসেছিলেন, এসে ওনারা বসে চা খাচ্ছিলেন, নাস্তা খাচ্ছিলেন। হঠাৎ দেখা যায় ওনাদের গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। ওনাদের গাড়িটা অ্যাক্সিডেন্ট হওয়াতে আমরা কেউ জানি না। হঠাৎ করে দেখা যায় আমাদের ঘরের মেহমানের গাড়িটা একেবারে ভেঙে গিয়েছে। ওনারা দেখে এসে মনটা আমাদের সবারই খারাপ। কি আর করবে, বাদে চা নাস্তা খেয়ে ভাত খেয়ে ওনারা চলে গেলেন। দেখাবো ওনাদেরকে তাড়াতাড়ি করে খেয়ে নাস্তা দিয়েছি আমরা। নুনের বড়া ছিল, নুনের বড়াটা গরম করে নিয়েছি, সমোসাটাও ফ্রাই করে দিয়েছি। কড়াইতে সমোসাটা বিরিয়ানি হচ্ছে। মেহমান মিষ্টি নিয়ে এসেছেন, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখতে দেখতে আমার ভিডিওটা শেষ পর্যন্ত চলে এসেছে। যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আমার জন্য দোয়া করবেন। এই দেখেন অ্যাক্সিডেন্ট আপনাদের একটু দেখাচ্ছি।